জান্নাত, আর নইলে জাহান্নাম। মানুষের মরণ হয় না, স্থানান্তরিত হয়। রুহের জগতে ছিলাম, ওইখান থেকে ইন্তেকাল করে মার গর্ভে আসলাম। ইন্তেকাল মানে কি? জায়গা বদলানি। মার গর্ভ থেকে আসলাম আলমে দুনিয়া, ওইখান থেকে চলে যাব কবরের জগৎ। কবরের জগৎ থেকে আল্লাহ উঠাবেন হাসরের মাঠে। ওই হাসরের মাঠে বিচার আচারের পরে একদল হবে জান্নাতি, আর একদল জাহান্নামী। জান্নাতি আর জাহান্নামীদের মাঝখানে আল্লাহর ফেরেশতারা ডাকবেন আর বলবেন, উভয় দল দেখো, ও জান্নাতীরা, জাহান্নামীরা, তাকায়া দেখো, তোমাদের মউত, মউত বলতে আল্লাহ যেই সৃষ্টি করেছিলেন ওই মৃত্যুকে জবাই দেওয়া হচ্ছে, আর মরণ হবে না। শেষ ঠিকানা দুইটা, হয়তো জান্নাত আর নইলে জাহান্নাম। মউতের পেয়ালা সবাই পান করবে, হাসরের মাঠে বদলা দেওয়া হবে, যার যার কর্ম যেমন ফল হবে তেমন। আল্লাহ বলেন, তবে জানিয়া রাখো রে, যারা জাহান্নাম থেকে মুক্তি পাইল, জান্নাতে প্রবেশ করল। فمن زحزح عن النار, জাহান্নাম থেকে পরিত্রাণ পাইল। وأدخل الجنة فقد فاز, যাদেরকে জান্নাতে ঢুকানো হবে তারাই হবে সফল।
সুবহানাল্লাহ।
দুনিয়ার জমিনে কোনো সফলতা বলতে নাই যে এইটা পাইলেই সফল। আল্লাহ বলেন, জান্নাতি হইলে সফল, এর আগে সফলতা নাই। খুব ভালো করে বুঝেন, অন্যান্য প্রাণী আর আমরার মধ্যে বেশ কম আছে না নাই? আমাদের সামনে চারটা বিপদের ঘাঁটি আছে, ধারাবাহিকভাবে বলবো একটা একটা। এই চারটা বিপদের ঘাঁটি প্রত্যেকটা মানুষই পাড়ি দিবে। নামাজির সামনেও চারটা ঘাঁটি আছে, বেনামাজির সামনেও চারটা ঘাঁটি আছে, দিনদারের সামনেও চারটা ঘাঁটি আছে, বেঈমানের সামনেও চারটা ঘাঁটি আছে। এমন কোন মানুষ নাই যেই মানুষ চার ঘাঁটি পাড়ি দিবে না। এক নাম্বার বিপদের ঘাঁটি মালাকুল মউত।
মৌতের ঘাঁটি পাড়ি দিতেই হবে বান্দা। এমন কোন মানুষ নাই যার মরণ নাই, প্রত্যেকটা মানুষই মরবে। অর্থাৎ মরণ বলতে আমরা যেটা বুঝি, স্থানান্তরিত হবেই, দুনিয়া ছাড়বেই। এই দুনিয়া থাকার জায়গাই না। আল্লাহ এখানে আমাদেরকে রাখবেন না, রাখলে ঘর বানাইলেন। আমরা যদি কোথাও যাই, সফরের উদ্দেশ্যে রওনা দিলাম, রাস্তায় গিয়া কোথাও যদি বসি, 2 দিন 3 দিন থাকি, ওইখানে কি ঘর বানাই? যদি আপনারে কেউ কয়, আইছুন যখন নারায়ণগঞ্জ বেড়ানি, তো সস্তা জায়গা আছে, একটু কিনাল ভাই, কিনবেন গিয়া? পকেটো আপনার পয়সা দেখে কেউ যদি আপনার এই ফল দেয়, সাথে যখন টেকা আছে, কামো লাগাই ভাই। এবারে এটা আমার ভূতের 3 মাসের বেতন, এটি নিতাম আইসলাম, সস্তা জায়গা কিনবেন ভাই, দিবাই? কারণ আপনি জানেন ওইখানে আপনি থাকবেন না, আপনি বাড়িতে আসবেন। আমরা আমাদের আসল বাড়ি ভুলে গেছি, আমাদের বাড়ি হলো জান্নাত। ওইখানে আল্লাহ আমাদেরকে মেহমান বানায় রাখবেন, চিন্তার কোনো কারণ নাই। মেহমান যেমনে থাকে আমরাও ওইভাবেই থাকবো। মেহমান কেউর বাড়িতে গেলে দেখবেন খাওয়ার পরে আরেকবার কি খাইবো এই চিন্তা মেহমানের না, ওইটা বাড়িওয়ালার চিন্তা। বিছানায় যে ঘুমায়, বিছানাটা ভাঁজ করার দায়িত্ব মেহমানের না, ওইটাও বাড়িওয়ালার কাম। আল্লাহ বলেন, বান্দারা, জাহান্নাম থেকে যে মুক্তি পাইল, জান্নাতে যাদেরকে প্রবেশ করানো হবে তারা সফল কাম। কেমন সফল রে? জিন্দিগি সুখের আর সুখের, মেহমানের মতো থাকবো। 1 নাম্বার বিপদের ঘাঁটি হলো মৌতের ঘাঁটি, 2 নাম্বার বিপদের ঘাঁটি হলো কবরের জগতের ঘাঁটি, 3 নাম্বার বিপদের ঘাঁটি হলো হাশরের ময়দানের ঘাঁটি, 4 নাম্বার পুলসিরাতের ঘাঁটি। এই চারটা ঘাঁটি প্রত্যেকটা মানুষই পাড়ি দিবে, অন্যান্য প্রাণীদের এই চিন্তার কারণ নাই। আমরা মানুষ, আমাদের সামনে এই চারটা বিপদের ঘাঁটি আছে। ইন্নাল আবরারা লাফি নাঈম।
ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। চারো ঘাটিতে নেককারের জন্য পুরস্কার, বদকারের জন্য সাজা। নেককারের জন্য চারো ঘাটিতে আল্লাহ শান্তির ব্যবস্থা রেখেছেন, বদকারের জন্য চারো ঘাটিতে বিপদ রেখেছেন। কার মরণ কখন এসে যায় জানা নাই। প্রথম ঘাটিটার থেকে আলোচনা শুরু করি, একটা একটা করে জানবেন। আল্লাহর রসুল বলেন, নেককারের মরণ হবে সুখের মরণ, বদকারের মরণ হবে দুঃখের মরণ। নেককার কে, বদকার কে? হালাল হারাম জেনে গ্রহণ করে খায়, হালাল ছাড়া খায় না, আল্লাহর হুকুম ফরজ ওয়াজিব ছাড়ে না, নবীর অনুসরণ করে চলে। এই লোকটা কি বদকার না নেককার? আরে নেককারের পক্ষে স্লোগানটাও পর্যন্ত দিতে রাজি না। ও তো আলসি কেন লাগে, একটু আলসিরে ভাঙ্গিয়া একটু জোরে সোরে আওয়াজ দেই। যারা হালাল খায়, আল্লাহর হুকুম ফরজ ওয়াজিব আদায় করে, নবীর অনুসরণ করে, সুন্নতের অনুসরণ করে, তারা কি বদকার না নেককার?
নেককার।
পক্ষান্তরে হালাল হারাম ধার ধারে না, যা পায় ছাড়ে না, আল্লাহর হুকুমের ধার ধারে না, রোজা বেরোজা বুঝে না, কোন সময় কোন ওয়াক্তের আজান, নামাজ পড়লেই কি না পড়লেই কি, এমন ইনসান আছে না নাই? হালাল হারামও বাছে না, আল্লাহর হুকুমও চলে না, নবীর অনুসরণও করে না। এই লোকগুলো কি নেককার না বদকার? বুঝলেন না কে নেককার কে বদকার? নেককার হওয়ার জন্য আল্লাহর পয়গম্বর বলেন তিন কাজে মুক্তি। কয় কামে মুক্তি? যা গ্রহণ করবা দুনিয়াতে থাকবা যে কয়দিন, দুনিয়াতে আল্লাহ যে কয়দিন তোমারে রাখেন, সাবধান, হারাম লইবা না। মানুষ কি খায় আগে না লয় আগে?
এই জন্য সুদ খাওয়ার যেই শব্দটা ব্যবহার করা হয়েছে, আল্লাযীনা ইয়াকুলুনা, ইয়াকুলুনার অর্থ হলো ইয়াখুযুনা, গ্রহণ করা। আর নইলে সুদখোর তো মারাত্মক চালাক, কইবো, আমি খাইতাম না, সুদের টেকা দেয়া বিল্ডিং বানাইবাম। আব্বার যে 3 কাঠা ক্ষেত আছে, এটাতে কুড়াহি করে কইল না, বের হলো না? আল্লাহ বলেন, হারাম গ্রহণ করবা না। নবীজি বলেন, তিন কাজে মুক্তি। 1 নাম্বার, হারাম গ্রহণ করবা না, হারাম নাপাক। হারাম কি? অপবিত্র। হারাম গ্রহণ করবা না, আল্লাহর হুকুম ফরজ ওয়াজিব ছাড়বা না। আমি রসুলের অনুসরণ করো, আল্লাহর মহব্বত নসিব হইব, আল্লাহর ভালোবাসা পাইবা। তিন কাজে মুক্তি। নেককার আর বদকার তো মোটামুটি চিনলাম। কে কোন মানের নেককার, যে যেই মানে ধরিয়া রাখে। আপনাদের অসুবিধা হইতেছে কোনো? বুঝতে কোনো সমস্যা হইতেছে? কেউ আছে পুরোপুরি হালালের উপরে আছে, ক্ষুধার্ত অবস্থায় থাকবো, এরপরেও হারাম লইতো না। আর কেউ আছে মানুষের না দেখায় মাঝে মাঝে লইলায়। তো অত না যে একবারে হুরাড্ডির মতো খায়, এর থেকে একটু তুলনামূলক কম না। আমলের দিক থেকে খুব খেয়াল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ এমনে পড়ে ঠিক, কিন্তু কাম লাগলে ছেড়ে দেয়। দাওয়া মারি লাগলে মুসল্লি কোন জায়গায়? এ হকবার এ হক জনে ঠিক করে লইব কেমনেতে? আমি তাহিয়া ক্লোজিং বাড়ি এশার নামাজের সময় 9টা, 9:30টার দিকে শোনা যায়, কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ, একামত শোনা যায়। আচ্ছা, নামাজ পড়ছি না বেটা, অন পড়তেছে। কিছুক্ষণ পরে আবার একামত। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এই ডাবল একামত কি ব্যাপার? আমি যাইতে যাইতে, কাছে যাইতে যাইতে আবার একামত আরম্ভ হইছে। নামাজ শেষ হয়ে যাবে, জিগাইলাম, কিতা? সাজি, অত কাদ কামাতিস না একসাথে, তুমি হুনিয়াছ? ওই যে সকালে ফজরের পরে গেছিলাম আরো, আমি লড়লেই কামলাটি বইয়া বিড়ি খায়। আমরা কুট মারে বসি, বাড়িতে আইতাছি না, নামাজটা পড়তাছি না। এই লাগিন বাবা, এই সারা দিনের কাজ কামাতে চলে সবাই কেন দিয়েছে। উনি কিন্তু আল্লাহর হুকুম ফরজ ওয়াজিব মানে ঠিক, কিন্তু ওই মানার মতো না। প্রয়োজনে দুনিয়ার ক্ষতি হবে, কিন্তু আল্লাহর হুকুম ছাড়ব না, পরকালের ক্ষতি করব না। এমন মজবুত ইমানওয়ালা আমলওয়ালাও আছে না নাই? নেককার বদকার শ্রেণী বিন্যাসটা যার যার আমল অনুযায়ী, ইমানের মজবুতি অনুযায়ী। একজন নেককারের মরণ আর বদকারের মরণ। নেককার যখন দুনিয়া ছাড়বে, আজরাইল আলাইহিস সালামের পক্ষ থেকে 500 ফেরেশতা পাঠানো হয়। আরো জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
এক একজন ফেরেশতার হাতে থাকবে একটা করে জান্নাতি রুমাল, আরেক হাতে থাকবে জান্নাতি সুগন্ধি আতর।
সুবহানাল্লাহ।
এক ফেরেশতার আতরের সাথে আরেকজনের সুঘ্রাণের মিল নাই। 500 ফেরেশতার যেই কাফেলা আসবে, সাদা পোশাক পরিহিত সুশ্রী চেহারা, জান্নাতি চেহারা নিয়ে ফেরেশতারা যখন জামাত বেঁধে আসতে থাকবে, নেককার বান্দার যখন সকরাত আরম্ভ হয়, ফেরেশতাদের জামাত চোখের সামনে ভেসে ওঠে। এই জন্য নেককারদের মধ্যে অনেকেই এমন আছেন, সালাম দিয়া দেয়,
সুবহানাল্লাহ।
অনেকেই মুচকি হাসি মারে, কারণ সকরাত শুরু হইছে, জান বের করা হয়। এই 500 ফেরেশতা নেককারের পাশ কিনারে আইসা যখন চতুর্দিক থেকে বের দিয়া নিয়া দাঁড়ায়, এক একজনের চেহারার দিকে তাকায়, নেককারের মন শুধু ভালো হইতে থাকে, আনন্দই পাইতে থাকে, মিছিল দেইখা আনন্দ পাইতে থাকে। এই হালতে জানও কবজ হইতে থাকে। সুঘ্রাণ আর সুঘ্রাণ, যেই মাত্র রুহুখানা বের হয়, এই রুহুটা বের করার সুরত কি? আরেক সূরার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, নেককার আর বদকার জান কবজ করার জন্য দুই ধরনের ফেরেশতা।
والنازعات غرقا والناشطات نشطا। কোন ফেরেশতায় জান বের করে আস্তে করে গিরা খুলে দিয়ে, গিরা খুলে দিয়ে, আর কোন ফেরেশতায় জান বের করে গভীর ডুব দিয়া। নেককার বান্দা গিরা খুলার নে তার আত্মা বের হবে, অর্থাৎ বেলুনের ভিতরে বাতাস ভরলে লড়ে নি না লড়ে না? মানুষের ভিতরে রূহ আছে, বাতাস আছে, গিরাটা ওইখানে দেওয়া আছে। বেলুনে যেখানে গিরা দিবেন, ছেড়ে দিলে গিরাটা ভিতরে ঢুকতে যায়। ওইটা যদি বের করতে হয়, গিরা খোলার জন্য হালকা মুখের মধ্যে একটু চাপ দেওয়া লাগে নি না লাগে না? সামান্য একটু চাপ দিয়া ফেরেশতারা আস্তে করে যখন গিরাটা খুলে দিবে, হাওয়াটা বেরিয়ে যাবে। জান্নাতি ফেরেশতারা রুমাল নিয়ে দাঁড়ায় আছে। জান্নাতি রুমাল দিয়া বেষ্টন করে সুগন্ধি মাখায় ওই 500 ফেরেশতার জামাত উপরের দিকে রওনা দিবে। প্রথম আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, দুনিয়ার কাকে নিয়ে আসলেন? ফেরেশতারা বলতে থাকবে, অমুকের সন্তান অমুক, আল্লাহ পাকের নেককার একজন বান্দা, তারে নিয়ে আমরা আসছি, আল্লাহর দরবারে হাজিরা দেওয়া হবে। উপরের দিকে উঠতে থাকবে। কি এক বর্ণনায় আসছে, আল্লাহর কুদরতি পায়ের সামনে যখন রুমাল খোলা হবে, দুনিয়াতে যেই কাম করিয়া তার অভ্যাস আছে, নেককারের আমলনামায় নামাজ আছে না নাই? আছের আওয়াজটা যেমনে দিছেন, নামাজ না পড়লেও নেককার হন যায়, মন যায়। কেউ যদি নামাজ পড়ে না, ওইটা গুনাহগার। কেউ যদি কয় না নামাজ লাগে না, এ যে কাফের, কোনো সন্দেহ না।
ঠিক।
আচ্ছা, কত জাতের তরিকা বেরিয়েছে হিসাব নেই। বছরে এক দুইবার দান দক্ষিণা দিলেই হয়।